পৃথিবীর সবচাইতে বড় হীরা হচ্ছে কুলিনান হীরা। এটি আবিষ্কৃত হয়েছিল দক্ষিণ আফ্রিকার প্রিমিয়াম হীরার খনিতে। এর মোট ওজন 31.6 ক্যারেট বা প্রায় 621 গ্রাম। এটি তৎকালীন প্রিমিয়াম খনি থেকে আবিষ্কার করা হয়েছিল, যার তত্ত্বাবধায়ক ছিলেন ফ্রেডরিক ওয়েলস এবং খনির মালিক ছিলেন স্যার থমাস কুলিনান। তার নাম অনুসারেই এই হীরাটির নামকরণ করা হয়েছিল কুলিনান। এটি সরাসরি দক্ষিণ আফ্রিকা থেকে ইংল্যান্ডে নিয়ে আসা হয়েছিল এবং এটি ইংল্যান্ডের রাজপরিবারের সম্পত্তি হিসেবে পরিগণিত হয়েছিল। এটি ইংল্যান্ডের রাজপরিবারকে উপঢৌকন হিসেবে বা উপহার হিসেবে দেওয়া হয়েছিল। সেই সময়ে এটিকে মোট 105টি টুকরে বিভক্ত করা হয়েছিল। তার মধ্যে 9টি ছিল বড় টুকরো। এর মধ্যে সবচাইতে বড় টুকরোটি ব্রিটিশ রাজদণ্ডে রাখা হয়েছিল এবং অপর বড় হীরার খণ্ডটি ব্রিটিশ সম্রাজ্ঞীর মুকুটে রাখা হয়েছিল। বর্তমানে এর বাজার মূল্য নির্ধারণ করা অসম্ভব, কারণ এটি কখনো বিক্রির জন্যে বাজারে আসেনি। তবে বিশেষজ্ঞরা মনে করেন এর আনুমানিক বাজার মূল্য 400 মিলিয়ন ডলারেরও বেশি। বর্তমানে এই হীরা দুটি লন্ডন টাওয়ারে রাখা আছে।